আসসালামু আলাইকুম, নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডেতে আমি উইকেন্ডের জন্য রান্না করে রেখে দিই, কারণ হচ্ছে উইকেন্ডে রান্না করা যায় না, বাচ্চারা যেহেতু সবাই বাসায় থাকে। তো এখন আমি সবাই স্কুলে যাওয়ার পরে, ফ্রাইডেতে যেহেতু আমাদের স্কুল খোলা থাকে এখানে, তো সবাই স্কুলে যাওয়ার পরে এখন আমি তিনটা চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমি দুইজনের জন্য রান্না করে রেখে দিব, কারণ বাসায় থাকলে ওরা রান্না করা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো বাচ্চা মানুষ একটু ই করে আর কি, সব বাচ্চারা এরকমই করে, ছোটো বাচ্চারা স্পেশালি। তো আমি এখানে তিনটা চুলার মধ্যে তিনটা পাতিল বসিয়ে দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম মশলা টশলা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করছিলাম। তো এই পাতিলে আমি চিকেন দিয়ে আলু রান্না করব, আর এটাতে হচ্ছে আমি ব্রাসেলস, তারপর হচ্ছে ক্যারট আর প্রন দিয়ে রান্না করব। আর আরেকটা পাতিলে এটা হচ্ছে মুখি দিয়ে হচ্ছে সালমন ফিশ রান্না করব। সালমন ফিশ কিন্তু মুখি দিয়ে অনেক অনেক মজা, কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা দেখে খেয়ে দেখে দেখতে পারেন। বাচ্চারাও কিন্তু পছন্দ করে সালমন ফিশ, যেহেতু ফ্রেশ থাকে আর একটু অয়েলি থাকে স্কিনটা, এই জন্য ভালো লাগে আর কি। আমিও মাঝে মাঝে খাই, আমার ভালো লাগে, বাট আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই দেখেন আমি তিনটা পাতিলে বসিয়ে দিয়েছি সব কিছু। এখন হচ্ছে মশলা দিয়ে একদম ভালোভাবে কষায়ের কষানোর পরে আর কি, এখন আমি যেই পাতিলে ইয়ের কথা বলেছিলাম যে চিংড়ি দিয়ে রান্না করব ব্রাসেলস, তো ওইটা দিয়ে আমি দিয়ে দিয়েছি আর কি। দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর স্প্রাউটসগুলো আর কি, মানে ব্রাসেলগুলো আর কি আমি আসলে কাটি নাই, ওগুলো কিন্তু এমনি অনেক সফট থাকে আর কি। তো দিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। আর চিংড়িটা ধুয়ে ভিতরের যে রগটা আছে ওইটা আমি ফেলে দিয়েছি, আর শেলটা ফেলে দেই না, যে শেল যেটা থাকে ওইটা পরিষ্কার করে দিয়ে দিই একসাথে। এই তো নাড়াচাড়া করছিলাম। আর যারা ক্যারট দিয়ে আর স্প্রাউটস দিয়ে খান নাই, এটা আপনি খেয়ে দেখতে পারেন, অনেক মজা কিন্তু। আমি তো মাঝে মাঝে আমার বাসায় এরকম রান্না করি। অনেক সময় বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, তো আমি একটু প্রন দিয়ে দিই। প্রন দিলে হয় কি, স্পেশালি ভাজিটা অনেক মজা হয় আর কি, আমার কাছে মনে হয়। আমি তো ভাজি প্রন ছাড়াই খেতে পারি, বাট বাচ্চাদেরকে খাওয়ানোর একটা আর কি টেকনিক। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এটাতে আমি হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে যেটা রান্না করব, তো দেখেন মশলাটা একদম ইয়ে হয়ে আসছে, কি বলবো, তেলটা একদম উপরে চলে আসছে, মশলাটা অনেক কষায় গিয়েছে। আমি সব কিছু দিয়ে আর কি, যেরকম চিকেন যেরকম রান্না করি ওরকম। এইদিকে আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে এখন আমি মশলার মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে আমি আলতোভাবে রান্না করব। যেহেতু আমাদের এখানকার চিকেনগুলা হার্ড চিকেন যেটা, ওইটা রান্না করতে অনেক সময় লাগে, বাট এই সফট চিকেনগুলা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আস্তে আস্তে রান্না করছি, আর পিসগুলো অনেক বড় রেখেছি, কারণ ছোটো হইলে হয় কি ভেঙে যায় আমার কাছে মনে হয়, আমি জানি না। তো এটা দেখতেও সুন্দর লাগে। আর আমি একটু আস্তে আস্তে নাড়াচাড়া করছিলাম আর কি, যাতে মশলাটা ঢুকে যায়। তো এখানে আবার আমি সালমন ফিশটা ভিজিয়ে রেখেছি, এটা আমি মুখি দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। তো এটা আমি চিকেনটা একটু কষাচ্ছিলাম, একটু কষাচ্ছিলাম ভালোভাবে, যেহেতু চিকেনের যে একটা স্মেল থাকে ওটা চলে যায়। এই দেখেন তেলটা একদম উপরে চলে আসছে আর চিকেনটা একদম হাফ কুক হয়ে গিয়েছে। আমার তো দেখে খুবই ভালো লাগছিল আর খুবই শান্তি লাগছিল যে উইকেন্ডের জন্য ইনশাল্লাহ রান্না করে ফেলবো। উইকেন্ডে রান্না করলে হয় কি, থাকলে হয় কি তখন আর কোনো টেনশন থাকে না। এই তো একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু কষালাম, কষানোর পরে মাংসটা চিকেনটা হয়ে গিয়েছিল। তারপরে আমি আলুগুলো আর কি ভালোভাবে ধুয়ে কেটে দিয়ে দিয়েছি। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন আলুর ছিলাটা আমি কেন ই করি নাই। আলুর যে স্কিনটা থাকে ওইটা অফ করলে কিন্তু অনেক ভিটামিন চলে যায়, এই জন্য আমি ভালোভাবে ধুয়ে ধুয়ে আর কি চিকেনের মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি কিন্তু পানি দেই নাই এটাতে, মানে আমি পানি দিলে হয় কি চিকেনের টেস্টটা চলে যায় বেশি পানি দিলে। তো একটু পানি দিয়ে একদম চুলাটা একদম কমায় দিব, একদম স্লো কুকে দিয়ে দিব, এটা ঢাইকা দিয়ে একদম আস্তে আস্তে হয়ে যাবে আর কি। এই দেখেন চিকেনটা হয়ে আসছে, আর দেখতে তো খুবই লোভনীয় হয়েছে। অনেকে আবার ই ইউজ করে। তো যাই হোক, এটা হচ্ছে আমি সালমন ফিশটা জাস্ট কষায় রাখছি, পরে মুখি দিব। আর এটা হচ্ছে ওই যে একটা ভাজি করেছিলাম, কালারটা কেমন জানি আসছে, বাট খেতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর এটা গতকালকের একটু মিট ছিল আর কি, ওটা রেখে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো রান্না করার পরে কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করেছি। Thank you.